জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী তিথি পড়ে তাকে বলা হয় অজা একাদশী। শাস্ত্রে বলা আছে এই একাদশী তিথি অর্থাৎ অজা একাদশী যদি ভক্তি শ্রদ্ধার সাথে পালন করা হয় তাহলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। বলা হয় এই একাদশী তিথি পালন করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায়। আর এই একাদশী তিথির যে ব্রতকথা, সেই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলেও প্রায় সমান ফল লাভ করা যায়। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসে অজা একাদশীর দিন তারিখ, উপবাসের দিন কবে, পারণের সময় কখন এবং এই একাদশীর ব্রতকথা। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসে এই অজা একাদশী শুরু হচ্ছে পহলা ভাদ্র, ভাদ্র মাসের 1 তারিখ, 18ই আগস্ট, ইংরেজির 18ই আগস্ট সোমবার। এই দিন দেখুন একাদশী তিথি শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 9 মিনিটে। সন্ধ্যা 6টা 9 মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে। আর দোসরা ভাদ্র, ভাদ্র মাসের 2 তারিখে অর্থাৎ ইংরেজির 19শে আগস্ট মঙ্গলবার, এই দিন একাদশী তিথি থাকছে অপরাহ্ন 4টা 6 মিনিট পর্যন্ত। একাদশী তিথি থাকছে অপরাহ্ন 4টা 6 মিনিট পর্যন্ত। কাজেই সূর্যোদয় সূর্যাস্তের নিয়ম অনুসারে পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে অজা একাদশীর উপবাস দোসরা ভাদ্র, ভাদ্র মাসের 2 তারিখে ইংরেজির 19শে আগস্ট মঙ্গলবার, এই দিন একাদশীর উপবাস। পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। অদ্য অর্থাৎ ভাদ্র মাসের 2 তারিখে, ভাদ্র মাসের 2 তারিখে ইংরেজির 19শে আগস্ট মঙ্গলবার। এবার দেখে নেব এই একাদশীর পারণের সময় কখন। দেখুন পঞ্জিকায় বলা হয়েছে তেসরা ভাদ্র, ভাদ্র মাসের 3 তারিখ ইংরেজির 20শে আগস্ট, আগস্টের 20 তারিখ বুধবার। বুধবার এই দিন বলা হয়েছে পূর্বাহ্ন 9টা 33 মিনিটের মধ্যে একাদশীর পারণ। 9টা 33 মিনিটের মধ্যে, সকাল 9টা 33 মিনিটের মধ্যে একাদশীর পারণ। কাজেই আমরা বুঝতে পারলাম যে এই বছর অজা একাদশীর উপবাসের দিন তারিখ হল ভাদ্র মাসের 2 তারিখ ইংরেজির 19শে আগস্ট মঙ্গলবার, এই দিন একাদশীর উপবাস। এবার পাঠ করব অজা একাদশীর ব্রত কথা। ওং নমো নারায়ণায় নমঃ।
যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি শ্রাবণ শুক্ল একাদশীর সবিস্তার বর্ণনা শুনলাম। এবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে বলুন। এই একাদশীর নাম এবং আচার অনুষ্ঠান বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজর্ষি, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে অজা একাদশী বলা হয়। এই ব্রতের প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ইহলোক ও পরলোকে সাহায্যকারী এই একাদশী ব্রতর সমান সংসারে দ্বিতীয় কোনো ব্রত নেই। এবার মন দিয়ে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করো। প্রাচীনকালে ভগবান শ্রীরামের বংশে অযোধ্যা নগরীতে এক চক্রবর্তী রাজা হরিশ্চন্দ্র ছিলেন। রাজা নিজের সত্যনিষ্ঠা ও সততার জন্য বিখ্যাত ছিলেন। একদা ঋষি বিশ্বামিত্রের অনুরোধে দেবতারা তার পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেন। রাজা স্বপ্নে দেখেন যে ঋষি বিশ্বামিত্রকে তিনি নিজের রাজ্যপাট দান করে দিয়েছেন। সকালে বিশ্বামিত্র বাস্তবে তার কাছে এসে বলেন যে তুমি স্বপ্নে আমায় নিজের রাজ্য দান করে দিয়েছ। রাজা সত্যনিষ্ঠা ব্রত পালন করে নিজের সমস্ত রাজ্য বিশ্বামিত্রকে দান করেছেন। দানের দক্ষিণা দেওয়ার জন্য রাজা হরিশ্চন্দ্রকে নিজের পূর্বজন্মের কর্মফলের কারণে স্ত্রী তারামতী ও সন্তান রোহিতাশ্বকে বিক্রি করতে হয়। এক ডোম হরিশ্চন্দ্রকে কিনে শ্মশানে নিয়ে যায়। সেখানে হরিশ্চন্দ্র দাহ সংস্কারের কাজ করতেন। তিনি ডোম অর্থাৎ চণ্ডালের একজন দাস হয়েছিলেন। এমনকি মানুষের শেষকৃত্যের সহায়তা এবং তাদের মৃতদেহ দাহ করার কাজও করেছিলেন। তবে এই কঠিন পরিস্থিতিতেও তিনি সত্যবাদিতার প্রতি তার অঙ্গীকার ত্যাগ করেননি। এভাবে বহু বছর কেটে যায়। নিজের নিজ কর্মে অত্যন্ত দুঃখিত হন তিনি। এই কষ্ট থেকে মুক্তির উপায় সন্ধান করতে শুরু করেন তিনি। হরিশ্চন্দ্র সবসময় এই চিন্তা করতেন যে কি করব, কিভাবে এই নীচ কাজ থেকে মুক্তি পাব। একদা রাজা চিন্তামগ্ন হয়ে বসেছিলেন। তার কাছে গৌতম ঋষি আসেন। হরিশ্চন্দ্র তাকে প্রণাম করে নিজের দুঃখের কারণ জানান। রাজা হরিশ্চন্দ্রের দুঃখজনক কাহিনী শুনে মহর্ষি গৌতম অত্যন্ত দুঃখী হন। তিনি রাজাকে বলেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অজা। তুমি সেই দিন নিয়ম মেনে একাদশীর ব্রত পালন ও রাত্রি জাগরণ করো, এতে তোমার পাপ নষ্ট হবে। কথা বলে মহর্ষি গৌতম সেখান থেকে অন্তর্ধান করেন। অজা একাদশী এলে রাজা হরিশ্চন্দ্র মহর্ষির কথা অনুযায়ী নিয়ম মেনে উপবাস ও রাত্রি জাগরণ করেন। এই ব্রতের প্রভাবে রাজার সমস্ত পাপ নষ্ট হয়। সে সময় স্বর্গে নাগাড়া বাজতে শুরু করে, ফুলের বর্ষা হয়। তিনি নিজের সামনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, দেবেন্দ্র ও অন্যান্য দেবতাদের দাঁড়িয়ে থাকতে দেখেন। নিজের মৃত পুত্রকে জীবিত ও স্ত্রীকে রাজকীয় পোশাক এবং অলঙ্কারে পরিপূর্ণ দেখেন। এই ব্রতের প্রভাবে রাজা পুনরায় রাজ্য লাভ করেন।
বাস্তবে এক ঋষি রাজার পরীক্ষা নেওয়ার জন্য এই কৌতুক করেছিলেন, কিন্তু অজা একাদশী ব্রতর প্রভাবে সেই ঋষির মায়া সমাপ্ত হয়। অবশেষে রাজা হরিশ্চন্দ্র পরিবার সহ স্বর্গলোকে প্রস্থান করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই সবই অজা একাদশী ব্রতের প্রভাব। যে ব্যক্তি উপবাস করে নিয়ম মেনে এই ব্রত পালন ও রাত্রি জাগরণ করেন, তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। অবশেষে তারা স্বর্গলোক লাভ করেন। এই একাদশী ব্রতকথা শ্রবণ মাত্রে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। শ্রী শ্রী অজা একাদশী ব্রতকথা সমাপ্ত। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।